এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আশা করি আপনাদের দোয়া ইনশাআল্লাহ অনেকটা ভালো আছি, সুস্থ আছি। আমরা পরিবার সবাইকে নিয়ে এখন কক্সবাজার আসছিলাম। কক্সবাজারে এসে হিমছড়িতে আছি। আর হিমছড়িতে এসে দেখি সেলিব্রিটি কাজল আপুর সাথে দেখা হয়ে গেছে। আর কাজল আপুর সাথে দেখা হওয়া মানে ভাগ্যের বিষয়। ওনার সাথে ছবি তুললাম, ভিডিও করলাম। আপু, কিছু বইলা দেন না, আমার একটা চ্যানেল আছে।
আপনাদের সাথে দেখা করে এবং এত দূর থেকে আসছেন, এত কষ্ট করে খুঁজে বের করলেন, আর এটা আসলে অনেক ভালো লাগলো। সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ইউটিউব চ্যানেলটা MDTDT। তো আপনারা সবাই তাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যেন আপনাদেরকে নতুন নতুন কন্টেন্ট এবং নতুন নতুন ভিডিও উপহার দিতে পারে। তো সবাই আমার দিকে দেখে হলেও তাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।